নমস্কার বন্ধুরা, যদি আপনাদের পোস্ট অফিসে বই থাকে অথবা যদি আপনি ভাবছেন যে আপনি পোস্ট অফিসে নতুন করে কোনো বই খুলবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য বড়সড় আপডেট। আর বন্ধুরা, বিশেষ করে আপনি যদি সিনিয়র সিটিজেন হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে পোস্ট অফিসে তো একটা দুর্দান্ত স্কিম রয়েছে, যে স্কিমের মাধ্যমে আপনি কিন্তু প্রতি মাসে 20,000 টাকা পেতে পারেন। তো কিসের স্কিম, কি করতে হবে, সমস্ত কিছু জানাবো। তবে তার পূর্বে পোস্ট অফিসের পরিষেবা আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অবসরের পরেও কি আপনাকে আর্থিক নিরাপত্তা গ্রাস করেছে? সেই দুশ্চিন্তা দূর করতে প্রবীণ নাগরিকদের জন্য এবার একটি বড় ঘোষণা নিয়ে এসেছে পোস্ট অফিস। পোস্ট অফিস একটি নতুন স্কিম লঞ্চ করেছে, যেই স্কিমের মাধ্যমে আপনি প্রতি মাসে পেয়ে যেতে পারেন 20,000 টাকারও বেশি। একদিকে যেমন ঝুঁকিমুক্ত বিনিয়োগের সুবিধা, অর্থাৎ পোস্ট অফিসে আপনি বিনিয়োগ করছেন, তার মানে আপনার কোনো রিস্ক নেই যে আপনার টাকা মার খেয়ে যাবে বা কিছু, কারণ এটা সম্পূর্ণভাবে সরকারি। অন্যদিকে নিয়মিত মাসিক আয়ের নিশ্চয়তা, সঙ্গে থাকছে করছাড়ের সুবিধা, অর্থাৎ এই পুরো স্কিমে আপনাকে এক টাকাও ইনকাম ট্যাক্স দিতে হবে না, অর্থাৎ তিনটে বেনিফিট আপনি একসঙ্গে পেয়ে যাবেন। কেন এই স্কিমটি গুরুত্বপূর্ণ? পোস্ট অফিসের এই স্কিমের প্রধান লক্ষ্য হচ্ছে প্রবীণ নাগরিকদের স্বাবলম্বী করে তোলা। অবসরের পরে যাতে জীবন ধারণের জন্য কাউকে নির্ভর করতে না হয়, সেই জন্যই একটি স্থায়ী এবং নিয়মিত আয়ের ব্যবস্থা রাখা হয়েছে এই স্কিমে। এখানে বিনিয়োগ করা অর্থ সম্পূর্ণভাবে সুরক্ষিত, সম্পূর্ণভাবে মূলধন হারানোর আপনার কোনো ভয় নেই, অর্থাৎ আপনার টাকা হারানোর আপনাকে কোনো চিন্তা করতে হবে না। বিনিয়োগের নিয়ম এবং সুদের হার কতটুকুন থাকছে? এই অ্যাকাউন্টে আপনি সর্বনিম্ন 1000 টাকা আপনি জমা দিয়ে আপনি অ্যাকাউন্ট চালু করতে পারবেন এবং সর্বোচ্চ আপনি 30 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগের সুযোগ আপনার কাছে থাকছে। বর্তমানে এই প্রকল্পে বার্ষিক 8.2% হারে সুদ পাওয়া যাচ্ছে। উদাহরণস্বরূপ, কোনো ব্যক্তি, প্রবীণ ব্যক্তি যদি সর্বোচ্চ 30 লক্ষ টাকা যদি বিনিয়োগ করে এই স্কিমের মাধ্যমে, অর্থাৎ এই স্কিমে 30 লক্ষ টাকা আপনি রাখলেন, তাহলে সেক্ষেত্রে আপনি প্রতি মাসে এমআইএস, অনেকটা এমআইএস, প্রতি মাসে আপনি 20,500 টাকা করে পেতে পারবেন। এবং এই 20,500 টাকা যে আপনি পাবেন, এক্ষেত্রে আপনাকে কোনো প্রকারের টিডিএস দিতে হবে না। নর্মালি ব্যাংকে তো টিডিএস কাটে, এক্ষেত্রে কোনো প্রকারের টিডিএস আপনাকে দিতে হবে না। তো কারা কারা এই স্কিমের সুবিধা পাবেন? এই স্কিমে যোগ দেওয়ার জন্য ন্যূনতম 60 বছর বয়স হতে হবে। তবে যারা 55 থেকে 60 বছরের মধ্যে চাকরি থেকে স্বেচ্ছায় অবসর নিয়েছেন, তারাও এই অ্যাকাউন্ট খুলতে পারবেন। অর্থাৎ যারা 55 থেকে 60 বছরের মধ্যে স্বেচ্ছায় অবসর নিয়েছেন, তারাও এই স্কিমের মাধ্যমে তারা অ্যাকাউন্ট খুলতে পারবেন। তবে প্রবাসে থাকা ভারতীয় নাগরিক অর্থাৎ এনআরআই এবং হিন্দু অবিভক্ত পরিবার এইচইউএফ এই প্রকল্পের সুবিধা থেকে সম্পূর্ণভাবে বঞ্চিত থাকবে। ট্যাক্সের সুবিধা, এই স্কিমের সবথেকে বড় যে আকর্ষণ সেটা হচ্ছে আয়করের সুবিধা। ইনকাম ট্যাক্স অ্যাক্ট 80C ধারা অনুযায়ী এখানে 1.5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে পুরোপুরিভাবে আপনি করছাড় পেয়ে যাবেন।
তবে আপনাদের জানিয়ে দিই যে যদি বছরের সুদের পরিমাণ যদি 50,000 টাকা পার হয়ে যায়, সেক্ষেত্রে টিডিএস কাটা হতে পারে। অর্থাৎ বছরে আপনি 50,000 টাকা পর্যন্ত যদি আপনি ইন্টারেস্ট ইনকাম করেন, সেক্ষেত্রে সেই 50,000 টাকার মধ্যে আপনাকে কোনো প্রকারের টিডিএস দিতে হবে না। কিন্তু যদি আপনাদের বছরে 50,000 টাকার বেশি যদি আপনাদের টিডিএস, অর্থাৎ যদি আপনাদের ইন্টারেস্ট ইনকাম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে টিডিএস দিতে হবে। তাই এই সমস্যা এড়াতে বিনিয়োগকারীরা চাইলে ফর্ম 15G জমা করতে পারবেন। মেয়াদ এবং ম্যাচুরিটি কী রয়েছে? এই স্কিমে বিনিয়োগের সময়কাল হচ্ছে 3 বছর, অর্থাৎ 3 বছরের জন্য আপনি এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন। তবে মেয়াদ যদি শেষ হয়ে যায়, তাহলে আপনি এটিকে আরও 5 বছর পর্যন্ত বাড়িয়ে মোট 8 বছর পর্যন্ত চালু রাখা যেতে পারে। মেয়াদ পূরণের পরে বিনিয়োগ করা মূলধন এবং সুদ উভয়ই সুরক্ষিতভাবে ফেরত পাওয়া যাবে, অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের চিন্তা করার কোনো কিছু থাকবে না। তো সেক্ষেত্রে এখন প্রশ্নটি হচ্ছে অ্যাকাউন্ট খোলার পদ্ধতি কী রয়েছে, সমস্ত কিছু তো জানলেন। তো এখন ধরুন আপনি ভাবছেন যে আপনি অ্যাকাউন্ট খুলবেন, তো কী করবেন? নিকটবর্তী যে কোনো পোস্ট অফিসে গিয়ে আপনি এই অ্যাকাউন্ট খুলতে পারবেন। এর জন্য প্রথমে একটি আবেদনপত্র আপনাকে পূরণ করতে হবে। প্রয়োজনীয় ব্যক্তিগত তথ্য, মনোনীত জমার পরিমাণ এবং পরিচয়পত্র, ঠিকানার প্রমাণ এবং ছবিসহ সমস্ত নথি জমা দিলেই অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। পরবর্তীতে নির্দিষ্ট সময় অন্তর এখানে টাকা জমা দেওয়া যাবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।